জান ওই দেশে আমি কি কর্ম করি, চাঁদাবাজি করি।
পরে আমি পরে আমি হ্যাঁ কইছে যে ওই এবারে নামে আনতাছ ওই মিশা লেখা আর লেখছে কেন আনতাছি না জানি না যে লেখাটা কি ঠিক যাচাই বলবো তো করে লইতে এবারে আসলে বলতে ভাবে কি।
না না না, যোগাযোগ বন্ধ একবার, ইন্টারনেটে যোগাযোগ বন্ধ।
এখানে কারা যেন পূজা করেছে নদীর পানির কাছে।
জিনিস যাই হোক, আপনার কিছু হইলে আমার মাধ্যমে। কালকে রফিকে একটার সময় ফোন দিয়ে নাম্বার, আপনি আমার কিন্তু ফোন নাম্বার যে আজিজের নাম্বার আমার আমি তো আরে দিব।
এই দেখেন, এখানে একটি কলা পাতার, এখানে
আমি প্রথম আমি আপনাদের বলি, যখন নাকি এই পত্রিকা আইসি, ঠিক আছে, মানে হায়দ্রাবাদের আশরাফ আছে না, আশরাফ চাঁদনি বাজার ক্যাপ মাথা থাকে,
কলা পাতার ভিতরে কি তুলসী পাতা টাতা খাবার টাবারও আছে এখানে পানিতে দেখা যায়। এখানে মোমবাতি জ্বলতেছে,
এই ওটা ভালো এমনি করেন, পাতারি করে ভিডিওটা নেন।
রুবেল রুবেলের সাথে মোটামুটি খাতির ভালো, দেখলে চেহারা চিনি নেমু।
আগরবাতি মোমবাতি জ্বালিয়া
আশরাফের চিনি আমি মাথা চলে।
আশরাফ ভাই আমার কাছে, ভাই আপনার সম্বন্ধে তো এই খবর খবরপত্রের মধ্যে একটা নিউজ ছাপাইছে, আপনি নিউজটা একটু দেন।
এখানে এলো যে এই যে প্রসাদ দিয়েছেন নদীর পাড়ে, যে প্রসাদ প্রসাদ দিয়েছেন এই নদীর পাড়ে, এখানে পূজা করতেছেন।
আমি তো পাঠান, এটা পাঠাইছে পরে, ঠিক আছে। আমি সর্বপ্রথম ফোন দিয়েছি সুমন মামারে, মামা এই ঘটনা আমার
হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা কিন্তু বেশিরভাগই কিন্তু এই নদীর পাড়ে পূজা করে।
রফিক ভাইরে ফোন দিছি, ভাই হ্যাঁ লগে তো ভালো সম্পর্ক কি লাগে, আমার ভাইরার লগে আর উঠা বসা, ওই যে রংতুলির মালিক আমার ভাইরা, হ্যাঁ লগে উঠা বসা, ঠিক আছে। তো হ্যাঁ আমি ফোন দিছি, ভাই এই ঘটনা, তো হ্যাঁ আইছে।
সেই পূজার দৃশ্যটি দেখালাম। এই যে প্রসাদের দৃশ্যটি দেখেন, এখানে কিন্তু এই প্রসাদ পানিতে অনেক প্রসাদ ছিল যেটা চলে গেছে।
আওয়ার পরে আপনি আমার ফোন দিয়েছেন, আমি এসে মামার না, মামা কইছে যে আয় তাড়াতাড়ি, তুই আমার না ওসির কাছে যাইব।
এখানে কিন্তু একটি এই যে এখানে মোমবাতি জ্বলে, আবার আগরবাতি আছে, আগরবাতি জ্বলে।
পরে হইলো গিয়ে আইলাম, আইয়া ওই যে কথাবার্তা করলাম, বসলাম, ঠিক আছে। এই টোটালি বিষয়টা হইলো এটা, বুঝছেন তো। হ্যাঁ আবার ওই
ভিডিওটা ইয়ে করে নেন না, নিউজে ধরান যায় দিকে প্যাকেজে ধরামো।
ইয়ার সাথে হ্যাঁ যোগাযোগ করছে, তারপর মামাও কথা বলছে, ঠিক আছে, আগে বলছে। তো রাত করে আমি সর্বশেষ বলছি যে হ্যাঁ বলে দিছি, মানে রফিক ভাইরে বলে দিছি, তখন থানাতে বাইরে আমরা তখন বলেছি ভাই এই ব্যাপারে আমরা কোনো কথা বলার দরকার নাই, আমি টোটালি
নদীর পাড়ে আসে এসে দেখলাম যে এই যে পূজার দৃশ্যটা, ফুল ফল সহ প্রসাদ এবং পূজার যে দৃশ্য এটা দেখলাম নদীর পাড়ে এসে আপনাদেরকে দেখছেন বন্ধুরা।
না রফিক না করছি না, রফিক আর ফোন অন্য কারোর সাথে কোনো যোগাযোগ নেই। রফিক ভাই তো বলে দিছে যে আমি আমারটা দেখতেছি, আমার যখন হিসাব বলে দিছে যে আপনি এটার বিপক্ষে একটা নিউজ করেন আরিফ ভাই, ঠিক আছে। তখন আমি টোটালি বিষয়টা আর হ্যাঁ একবারে ডাইরেক্ট করে দিছি, ভাই আপনি আর এই বিষয়ে কোনো কথা বলার দরকার নেই, এটা ওসি সাহেব আরিফ ভাইরে বলে দিছে আমার।
একেবারে কইছেন
আরে না না না, আমি আমি কইছি যে আমারটা আমি দেখতেছি, আমি এইভাবে বলি আমারটা আমি দেখতেছি, ঠিক আছে, এটা আমারটা আমি দেখতেছি। পরে আবার হ্যাঁ ইয়া ইয়া ইয়ার সাথে আজিজের সাথে, আজিজ না।